আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যেই furniture গুলো আমি দেখাইলাম, ওই সুকেসগুলো, ওই সুকেসের সাথে যেই ডিভাইনটা আছে আপনারা যারা ছবিতে দেখতে পাচ্ছেন, আমাদের হাসিবুল হাসান ভাইয়ের যে ডিভাইনটা আছে, এই ডিভাইনটা ছিল এই অর্ডারটা, যেটা আপনারা সামনে লাইভলি দেখতে পাচ্ছেন আমাদের এই মডেলটা। তো এই ডিভাইনটা হলো সম্পূর্ণ চিরাঙ্গের সেগুনের রাবার ফোম দেওয়া লাক্সারি কাপড় এবং তুর্কিশ ফেব্রিক, তুর্কিশ বালিশ লাগানো আছে এটার মধ্যে। এবং এটার কালারটা করা হয়েছে লেকার এথানাস কালার, যেটাকে অনেক লাক্সারি এবং অনেক গর্জিয়াস লুক ফুটে উঠছে এই ডিভাইনটা। এই ডিভাইনটার প্রাইসটা আমি আপনাদের জানিয়ে দিই। এর আগে আমি বলে দিতেছি যে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আশা করি আপনাদের উপকৃত হবে। আমার থেকে furniture নেবেন কি নেবেন না সম্পূর্ণ আপনার ব্যাপার, বাট উপকৃত হবেন আশা করি। কারণ আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদেরকে নতুন নতুন ডিজাইনগুলো দেখাই, তার সাথে পরিচয় করাই, কিভাবে বানাই, কত টাকা প্রাইস পড়ে, এটা দিয়ে আপনি অন্য যে কোনো জায়গায় ডিজাইন এবং প্রাইস এবং কাঠ কম্পেয়ার করতে পারবেন। আশা করি উপকৃত হবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। আপনাদের কিছু সময় নিব, যারা দেশে এবং দেশের বাইরে বসে কষ্ট করে ভিডিওগুলো দেখেন সময় নষ্ট করে, তাদের জন্য আমি এই কথাটা বলতে চাই যে সময় নষ্ট করলেও আপনাদের সময়টা নষ্ট হবে না। কারণ যদি কখনো furniture সম্বন্ধে ইন্টারেস্ট থাকে তাহলে কিনতে পারবেন এবং দেখতে পারবেন, জানতে পারবেন, furniture সম্বন্ধে অনেক আইডিয়া পাবেন। তো আশা করি ভালো লাগবে, ধৈর্য ধরে ভিডিওটা দেখুন। তো এই ডিভাইনটা, এটা হলো 6 ফিট ডিভাইনটা, প্রায় 6 ফিট। তো এটার রুমের সাইজ অনুযায়ী কিছুটা বড় হয়ে থাকে, কিছুটা ছোট হয়ে থাকে, এটা যার যার রুমের অনুযায়ী। এবং এটার একটা কাঠের থেকে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। আপনারা যে ডিজাইনগুলো দেখতেছেন, এখানে করা হয়েছে অসংখ্য ফুল এবং অসংখ্য ডিজাইন, কারুকাজ, পাতা এবং ডিজাইনগুলো আপনি। এবং এটার যে কাঠটা করা হয়েছে এটা কিন্তু উপরেরটা পুরোটা সলিড কাঠ, এই উপরের যে কাঠটা দেখতেছেন সলিড কাঠের মধ্যে করা। এবং নিচের ডিজাইনগুলো কতটা আধুনিক, কতটা এই ইয়াটা দেখেন যে কতগুলো ফুল দিয়ে এই গোল ইয়াটা করা হয়েছে। নিচে দেওয়া হয়েছে ফুল, গোলাপ, পাপড়ি, লতা, এবং নিচেও দেওয়া হয়েছে এটা ডিজাইন। তো এটার ওভারঅল যে ডিজাইনগুলো আছে আপনি দেখলে বুঝতে পারবেন যে কি টাইপের ডিজাইনগুলো দিয়ে এই ডিজাইনটা করা হয়েছে। এবং আমরা কতটা নান্দনিক, আধুনিক এবং কতটা লাক্সারি furniture গুলো তৈরি আপনাদের জন্য, আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি টাইপের furniture গুলো আমরা আপনার জন্য তৈরি করি। তো এটা এই ডিভাইনটার প্রাইসটা হলো 30,000 টাকা অনলি, মানে 30,000 টাকা হলে আপনি চমৎকার এরকম একটা ডিভাইন আমাদের থেকে নিতে পারবেন, যেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের উপরে লেকার পলিশ করা। আপনি চাইলে কাঠ কালার করে নিতে পারবেন, যেটা হলো আপনার লেকার পলিশের মধ্যে এই কালারটা, যেটা হলো সম্পূর্ণ একবারে কাঠের ফাইবার, কাঠের ডিজাইন, এগুলো দেখতে পারেন। তো এই টাইপের ফাইবার, এই টাইপের কাঠের ন্যাচারাল কালারও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই টাইপের furniture গুলো বানাই, যেগুলো হলো পিলার সোফা বলে, এই পিলার সোফাগুলো আমরা বানাই এবং এই টাইপের বড় সোফাগুলো আমরা বানাই। এবং আপনারা যেই টাইপের furniture গুলো দেখেন এবং বলেন, আমরা ওই টাইপের furniture গুলো আমরা বানাই দেওয়ার চেষ্টা করি। এরকম চমৎকার চমৎকার দোলনা এবং Dressing table, এরকম লাক্সারি প্রোডাক্টগুলো চাইলে সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। এবং এই ডিভাইনটাও দেখতে পারেন। এই ডিভাইনটা হলো আরেকটা ডিভাইন, যেটার ভিডিও আপনারা এর আগে দেখছেন, এটা হলো 25,000 টাকা অনলি। এটা হলো চমৎকার একটি ডিভাইন, যেটা সম্পূর্ণ চিরাং সেগুনের। উনি যেভাবে বলছেন আমরা এইভাবে করে দিছি। মেরুন কালার কাপড় এবং এটার মধ্যে ডায়মন্ড লাগানো হয়েছে এবং ওইটার মধ্যে যে ফেব্রিক্সটা উনি আমাদেরকে চুজ করে দিয়েছেন আমরা সেটাই ওনাকে লাগাই দিছি এবং যেভাবে ছিল as it is same to same আমরা করে দেওয়ার চেষ্টা করছি যে উনি যেভাবে আমাদেরকে ছবিটা দিছেন। তো এটাই ছিল কথা যে আমরা আপনারা যেরকম চেষ্টা করেন আমাদের কাছ থেকে নেওয়ার জন্য আমরা সেরকমই করে দেওয়ার চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।